নীলাদা ঠিক আছে?
দাদা, আজ কোথায় গেছিলেন?
কৃষ্ণনগর সংশোধনাগারে গেছিলাম।
দেশরাজের যে খুনি, তাকে কি চিনতে পারলেন?
দেখুন, আমি তো যাইনি ভেতরে, আমার ওয়াইফ আর ছেলে তারা 100% চিনতে পেরেছে।
কি মনে
কি চাইছেন?
আমার ফাঁসির সাজা। আমি আগে পুলিশের ভরসা করেছি, এখনও করছি, আগের দিনও করবো। পুলিশ তার কাজ অবশ্যই 100% করেছে। এবার আমি কোর্টের উপরে ভরসা করছি, কোর্টের জজের উপরে ভরসা করছি, উনি কী দেবেন। ওনার প্রতি আমার 100% ভরসা আছে। উনি ঠিক আমার যেটা আমাদের সাজা পাওয়ার ওর ফাঁসি সাজাই হবে, তাই আমি আশা করি কোর্টের কাছে।
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কি বলছি, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কি তাই এই বিষয়টি
শনাক্তকরণ হয়েছিল?
হ্যাঁ, ম্যাজিস্ট্রেটের উপস্থিতি হয়েছে এটা ঠিক।
ঠিক আছে।